দিল্লিতে মুক্ত অবস্থায় শেখ হাসিনা আর কতদিন বসে থাকবে, হতাশায় আওয়ামী নেতাকর্মীরা। জানাবো যেভাবে নির্বাচনে জিতে আসতে পারে জামায়াত। এবং সর্বশেষ জানাবো Bangladesh এ আসছেন জাকির নায়েক, সতর্কবার্তা ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লিতে মুক্ত অবস্থায় শেখ হাসিনা আর কতদিন বসে থাকবে, হতাশায় আওয়ামী নেতাকর্মীরা। এবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করে সম্প্রতি যে মন্তব্য করেছেন তাতে স্পষ্ট দিক নির্দেশনার অভাবে হতাশ হয়ে পড়েছেন কলকাতায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ইন্টারভিউয়ে নেত্রীর মন্তব্যে দলের ভবিষ্যৎ কৌশল নিয়ে প্রশ্ন উঠেছে। নেত্রীর মন্তব্যে হুঙ্কারের যথেষ্ট অভাব ছিল বলেও মনে করছে তারা। বিশ্বস্ত সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার কলকাতার নিউ টাউনের শাপুরজিতে আওয়ামী লীগের শীর্ষ নেতারা জরুরি বৈঠকে মিলিত হন। এতে সভাপতিত্ব করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শীর্ষ নেতৃত্বের কাছ থেকে পরিস্থিতি উত্তরণে স্পষ্ট ও কঠিন কোনো নির্দেশনা না আসায় বৈঠকে নেতাদের মধ্যে গভীর হতাশা দেখা দেয়। তাদের প্রত্যাশা ছিল শেখ হাসিনা একটি বড় ধরনের হুঙ্কার দিয়ে নেতাকর্মীদের চাঙ্গা করবেন এবং প্রত্যাবর্তন আন্দোলনের স্পষ্ট রূপরেখা দেবেন। কিন্তু একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে ইমেইলে মারফত দেওয়ার সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, তিনি দিল্লিতে বেশ মুক্ত অবস্থায় আছেন এবং পরিস্থিতি স্থিতিশীল না হলে হঠাৎ দেশে ফেরত যেতে চান না। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক নেতার কথায় তার এই মন্তব্য দলের বর্তমান কঠিন পরিস্থিতিতে কর্মীদের মধ্যে আরও হতাশা সৃষ্টি করেছে। আর কতদিন বসে থাকবে, দলের অভ্যন্তরে এমনই হতাশার সুর। নেতাদের মূল ক্ষোভ হল নিষেধাজ্ঞার মুখে থাকা দলের ভবিষ্যৎ নেতৃত্ব ও কর্মীদের দীর্ঘ সময় ধরে নিষ্ক্রিয় বসে রয়েছে। তাদের প্রশ্ন, আর কতদিন এভাবে বসে থাকতে হবে? নিষিদ্ধ দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও বৈঠকে পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে এক প্রকার হতাশা প্রকাশ করেন বলে জানা গেছে। বৈঠকে দলের অন্দরের একটি চাঞ্চল্যকর বিভাজনও প্রকাশ্যে আসে। কেউ কেউ মত দেন, যদি নেত্রী বর্তমান পরিস্থিতিতে দলকে কার্যকরভাবে নেতৃত্ব দিতে না পারেন তবে অন্য কারো হাতে এই দায়িত্ব তুলে দেওয়া হোক। এদিকে শেখ হাসিনা স্পষ্ট করে দিয়েছেন, তিনি শুধু বৈধ সরকারের অধীনে দেশে ফিরবেন, যেখানে সংবিধান সুরক্ষিত থাকবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয় এবং সরকার গঠিত হয়, সেই সরকারের অধীনে তিনি কখনোই Bangladesh এ ফিরে যাবেন না। এমন মন্তব্যে চরম হতাশ কলকাতায় ঘাঁটি গেড়ে থাকা আওয়ামী লীগের নেতারা। তবে সাম্প্রতিক সাক্ষাৎকার থেকে এটা স্পষ্ট যে শেখ হাসিনা আগামী নির্বাচনের আগে ঢাকায় যাওয়ার ইঙ্গিত দিয়েছেন, যদিও তা স্থিতিশীল পরিস্থিতি এবং দলের নির্বাচনে অংশগ্রহণের নিশ্চয়তার উপর নির্ভরশীল। বর্তমানে আওয়ামী লীগ নির্বাচন থেকে নিষিদ্ধ হওয়ায় আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনকে তার দল বয়কট করবে বলেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এতে দলের নেতাকর্মীরা ভবিষ্যৎ সম্পর্কে আরও হতাশ হয়ে পড়েছেন।
বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের কর্মীদের হতাশ না হয়ে অন্য কোনো কৌশলে মনোনিবেশ করা উচিত কিনা সে বিষয়েও আলোচনা ওঠে বৈঠকে। তবে ওবায়দুল কাদের এখন পর্যন্ত এর সমাধান সূত্র দিতে পারছে না বলেই জানা গেছে। যেভাবে নির্বাচনে জিতে আসতে পারে জামায়াত, Bangladesh এর রাজনীতিতে এক নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে Bangladesh জামায়াত ইসলামী। যেখানে বিএনপি আবেগের রাজনীতি করছে এবং আওয়ামী লীগ কোণঠাসা, সেখানে জামায়াত যেন সুসংগঠিত মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নীরব বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে। দলটির নেতারা ইতোমধ্যেই নির্বাচনে অংশগ্রহণের স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন এবং তাদের কৌশলগত পদক্ষেপগুলো রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। ভোটার ইঞ্জিনিয়ারিং জামায়াতের নতুন কৌশল। জামায়াত ইসলামের নতুন নির্বাচনী কৌশলের ভিত্তি হল ভোটার ট্রান্সফার বা ভোটারদের সুষম বন্টন। জামায়াত নেতা গোলাম পরোয়ারের কথায় সেই কৌশলের স্পষ্ট আভাস মেলে। যদি মনে করেন আমার যে সিট ওটা হচ্ছে ছেড়ে দেওয়ার মতো একটা সিট, সে একেবারেই সম্ভাবনা নেই, তাহলে আমি অনুরোধ করব আপনি ভোটার ট্রান্সফার, ভোটার প্ল্যান্টার নাম বল করে আপনি, এর অর্থ হলো যেখানে জামায়াতের জেতার সম্ভাবনা কম সেখানকার ভোটারদের কৌশলে অন্য আসনে স্থানান্তরিত করে এমনভাবে একত্র করা যাতে তারা একটি আসন সহজে জিতে আসতে পারে। বিশ্লেষকদের মতে এমন নির্বাচনী ইঞ্জিনিয়ারিং Bangladesh এ জামায়াতের মতো গুছিয়ে কাজ করা দল থেকেই দেখা সম্ভব। জরিপে জামায়াতের উত্থান তিন কোটি আটাত্তর লাখ সমর্থন। সাম্প্রতিক জরিপগুলোতে জামায়াতের উত্থান বিস্ময়কর। ইনোভেশন কনসাল্টিংয়ের সর্বশেষ জরিপ অনুযায়ী মোট ভোটারের ত্রিশ দশমিক তিন শতাংশ জামায়াতকে ভোট দিতে চায়, যা প্রায় তিন কোটি আটাত্তর লাখ ভোটারের সমান। মোট ভোটারের একচল্লিশ দশমিক তিন শতাংশ বিএনপিকে এবং আঠারো দশমিক আট শূন্য শতাংশ আওয়ামী লীগকে ভোট দিতে চায়। এই বিপুল সংখ্যক ভোটারকে যদি জামায়াত কৌশলগতভাবে সুষম ভাগে ভাগ করে অন্তত একশো বিশটি আসনে বন্টন করে, তবে প্রতি আসনে প্রায় দুই লাখ চুয়াল্লিশ হাজার ভোট নিশ্চিত করে অনায়াসে জয়ী হওয়া সম্ভব বলে মনে করা হচ্ছে। স্ট্র্যাটেজিক গ্রোথ মডেল, নীরব অর্থনীতি ও ডিজিটাল প্রচার। বিশ্লেষকদের মতে জামায়াত এখন আর কেবল নৈতিক বা ধর্মীয় লাইনে খেলছে না, তারা কাজ করছে একটি স্ট্র্যাটেজিক গ্রোথ মডেলে, যা বহুজাতিক কোম্পানির বাজার দখলের পরিকল্পনার মতো নিখুঁত। Service politics, Jamaat smart demography লক্ষ্য করে কাজ করছে। বিশেষ করে উত্তরবঙ্গের নারী ভিত্তিক নেটওয়ার্ক তৈরি করে তারা বাড়ি বাড়ি গিয়ে পরিবারের সমস্যার খোঁজ নিচ্ছেন, চিকিৎসা, শিক্ষা ও চাকরির পরামর্শ দিচ্ছেন। একে বলা হচ্ছে সার্ভিস পলিটিক্স, যেখানে ভোট না চেয়ে আস্থা অর্জন করা হয়। সাইলেন্ট ইকোনমি, বিএনপি যখন প্রতিটি কর্মসূচির ওপর অর্থ কষ্টে ভোগে, জামায়াত তখন দেশের ছোট ব্যবসায়ী ও প্রবাসীদের চাঁদায় সাইলেন্ট ইকোনমি বা আর্থিকভাবে স্বনির্ভর তহবিল গড়ে তুলেছে।
সাইবার আধিপত্য, তাদের সাইবার টিম পেশাদারভাবে টিকটক থেকে টেলিগ্রাম পর্যন্ত ডিজিটাল প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তারা এখন শুধু ধর্ম নয়, ন্যায়, বিকল্প রাজনীতি ও পরিবর্তনের কথা বলছে, যা একসময় বিএনপির স্লোগান ছিল। বড় দলগুলোর দুর্বলতা, ঘুম ভাঙবে কি? এই নিখুঁত পরিকল্পনার বিপরীতে বড় দলগুলোর অবস্থা উদ্বেগজনক। বিএনপি দলটি আবেগে ভর করে বক্তৃতা দিলেও অ্যালগোরিদমে পিছিয়ে। নেতৃত্ব বিদেশে, মাঠে নেতারা বিভক্ত, প্রার্থী ও ভোটার টার্গেটের কোনো ডেটা নেই। আওয়ামী লীগ জরিপে দলটির অবস্থান জামায়াতেরও পরে। রাজনৈতিক কার্যক্রম কার্যত বন্ধ, যা দলটিকে প্রকারান্তরে পলাতক হিসেবে দাঁড় করিয়েছে। বিশ্লেষকরা বলছেন, জামায়াতের সুসংগঠিত বিকল্প বলয়ের সামনে অন্যান্য দলগুলোর অবস্থা এমন যে এই ধাক্কাও যদি তাদের ঘুম ভাঙাতে না পারে, তাহলে পরবর্তী পাঁচ বছর তাদের বেশ ভুগতেও হতে পারে। অর্থাৎ নির্বাচন এখন কেবল ভোটের নয়, এটি বুদ্ধিমত্তার প্রতিযোগিতা। আর এই খেলায় জামায়াতের কৌশল এখন পর্যন্ত সবচেয়ে নিখুঁত এবং কার্যকর বলে মনে করছে পর্যবেক্ষকরা। Bangladesh এ আসছেন জাকির নায়েক, সতর্কবার্তা ভারতের। জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ ও বক্তা ডাক্তার জাকির নায়েক এবার bangladesh সফরে আসছেন। আগামী আটাশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত প্রায় এক মাস তাকে Bangladesh এ অবস্থান এবং বিভিন্ন স্থানে বক্তৃতা দেওয়ার অনুমতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এই খবর প্রকাশ্যে আসার পরপরই তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত, যা দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন সৃষ্টি করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতোমধ্যে এই পদক্ষেপকে ভারত বিরোধী অবস্থান হিসেবে আখ্যা দিয়েছে এবং জাকির নায়েককে তাদের হাতে তুলে দেওয়ার জন্য Bangladesh কে কড়া বার্তা পাঠিয়েছে। কে এই ডক্টর জাকির নায়েক? ডাক্তার জাকির নায়েক একজন ভারতীয় ইসলামী চিন্তাবিদ, ধর্মপ্রচারক, বক্তা ও লেখক। ইসলাম ও তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে তার আলোচনার জন্য তিনি বিশ্বজুড়ে পরিচিত। পেশায় একজন মেডিকেল ডাক্তার। এই ব্যক্তিত্ব ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন এবং পিস টিভি নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা ও সভাপতি। তার বেশ কিছু বিতর্কিত বক্তব্যের কারণে ভারত সহ কয়েকটি দেশে তাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। ভারতের সন্ত্রাসবাদে অর্থায়ন, বিদ্বেষমূলক বক্তব্য ও মানি লন্ডারিংয়ের অভিযোগে তিনি অভিযুক্ত এবং ভারতীয় কর্তৃপক্ষের কাছে একজন পলাতক আসামি হিসেবে বিবেচিত। দু হাজার ষোলো সালে ভারত ছাড়ার পর তিনি বর্তমানে মালয়েশিয়ার স্থায়ী নাগরিকত্ব নিয়ে বসবাস করছেন। ভারতের কড়া বার্তা, তাকে আমাদের হাতে তুলে দিন। জাকির নায়েকের bangladesh সফরের খবরে দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে ভারত এই পদক্ষেপকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। গত ত্রিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্ট বার্তা দেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড।
তাই আমরা আশা করি নায়েক যেখানেই যান না কেন সেসব দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। ভারতের পক্ষ থেকে সরাসরি আশা প্রকাশ করা হয়েছে যে জাকির নায়েক Bangladesh এ পৌঁছালে যেন তাকে দ্রুত ভারতের হাতে তুলে দেওয়া হয়। প্রেক্ষাপট, হাসিনা সরকারের নিষেধাজ্ঞার শিথিল। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে দু হাজার ষোলো সালে ঢাকার হোলি আর্টিজান হামলায় জড়িতদের কেউ কেউ জাকির নায়েকের বক্তব্য দ্বারা প্রভাবিত হয়েছে বলে সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়। ফলস্বরূপ তৎকালীন সরকার পিস টিভি চ্যানেল নিষিদ্ধ করেছিল। তবে শেখ হাসিনার পতনের পর অন্যান্য অনেক নিয়মের মতোই সেই নিষেধাজ্ঞা এখন শিথিল হয়েছে। এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের এই অনুমতিকে ভারত নিজেদের জন্য চরম অস্বস্তির কারণ হিসেবে দেখছে। এখন দেখার পালা এই কূটনৈতিক সংবেদনশীল পরিস্থিতিতে Bangladesh সরকার জাকির নায়েকের আগমন এবং ভারতের হস্তান্তরের দাবির বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।